শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড এখান থেকে আমার হাজব্যান্ড একটা ট্রেনিং নিয়েছিল। সে ট্রেনিংয়ের পরে এটা আসলে কী করব ভেবে পাচ্ছিলাম না। ফেলে দেওয়ার পরিবর্তে যে কেন আমি কাজে লাগাবো না, তাই এটার উপর পাটটা কেটে আমি নিয়েছি। তারপরে এটা আমার ধর্মীয় একটা বই থেকে নেওয়া। তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করবেন। আসলে এই বাক্যটা এত সুন্দর, কি বলবো। আমি মাঝে মধ্যে নিজের হাতের কাজ নিজে প্রশংসা করে উঠি, মানে একটা গর্ব চলে আসে তখন, মানে আসলে এটা ঠিক না। তারপরে যে এই পটটা, এর জন্য আমি যেখানে কাজ করি সেখানে এইটা আমি বাঁধিয়ে রেখে দেব, যাতে আমি প্রত্যেকটা কাজের পরে এই পটটা দেখি এবং নিজ ইয়াতে গর্বে না, মানে আত্মগর্ব যেন না করি এবং ঈশ্বরকে সমস্ত কাজের জন্য যেন কৃতিত্ব বা স্বীকার এই জিনিসটা আমার যেন আসে। তারপরে এই যে দেখেন, এই যে কার্ডটা আমি লাগাচ্ছি, এটা আসলে আমি কী থেকে তৈরি করছি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। আসলে মিষ্টির বক্স বা বিরিয়ানির প্যাকেট আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেগুলো কেটে আমি এরকমভাবে রেখে দিই, তারপরে এটা লাগিয়ে নিয়েছি। এবার আমি সাইডগুলোতে এই নীল স্টোনটা লাগিয়ে দেব। হ্যাঁ, এবং এই সিম্পলটাতেই অসাধারণ সুন্দর একটা লুক এসেছিল, কিন্তু আমার কি মনে হলো, আমি আবার ব্ল্যাক মার্কার দিয়ে মানে বাজে একটা কাজ করে ফেলেছি, হাস্যকর। সে যাই হোক, এটা বাজে দেখা যাচ্ছিলো, কিন্তু এরপরে আমি আবার কি করলাম, লাল কালি দিয়ে ওই নীলের স্টোনের সাইড দিয়ে যখন ভরাট করে দিয়েছি, এটা তারপরে মোটামুটি আবার দেখতে সুন্দর লাগছিল। এরপর আমার বর্ডারের কাজ করার পর আমি মার্কার দিয়ে বর্ডারের নিচের কাজটা করে নেব এবং সাইডের বর্ডারগুলো আমি শুধু লাল কালি দিয়ে মার্জিন টেনে নেব এবং উপরে একটু হালকা লাল এবং কালো দিয়ে ডিজাইন করে নেব। আর ডিজাইনগুলো দেখছেন খুবই সিম্পল, মানে কোনো মাথা খাটানোই লাগে নাই, হ্যাঁ, খুব সহজ ইয়া করে নিয়েছি এবং এতে এটা অনেক সুন্দর হয়ে উঠেছে। আসলে এই ডিজাইনগুলো সুন্দর চেয়ে আমার ওই কথাটাই আসলে মেইন, ওটাই ফোকাস করার বিষয়। দেখেছেন, এরপরে এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। প্রতিটা কাজের পর এটাকে আমি দেখব। সকলকে ধন্যবাদ।